বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা উচ্চতর গণিতের সৃজনশীল সাজেশন দিব তোমাদের। তো আমরা ত্রিকোণমিতি আমাদের রয়েছে অষ্টম চ্যাপ্টার, এখান থেকে আমাদের প্রশ্ন প্রায়ই আসে, অতএব এই চ্যাপ্টারটি আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারটি আমাদের সুন্দর করে করতে হবে। তো দেখো, এখানে আমাদের ১ নম্বর প্রশ্ন রয়েছে, আমাদের একটা সার্কেল দেওয়া আছে, এখানে A 0 B R P দেওয়া আছে। প্রশ্ন বলছে ১-এর ক, রেডিয়ান কোণ কাকে বলে? খ নম্বর, প্রমাণ করো যে রেডিয়ান কোণ একটি ধ্রুবকোণ। গ নম্বর, বৃত্তের ব্যাসার্ধ আর এবং বৃত্তচাপের দৈর্ঘ্য এস বৃত্তের কেন্দ্রে থিতা কোণ উৎপন্ন করলে প্রমাণ করো যে এ সমান আর থিতা। এবার আসি আমরা ২ নম্বর। ২ নম্বর বলছে 2-এর ১ উদ্দীপক cos theta minus sine theta সমান C। Number 2, sec square theta plus tan square theta সমান 7। ক নম্বর, 20 ডিগ্রি এবং কে 5 মিনিটকে রেডিয়ানে প্রকাশ করো। খ নম্বর বলছে ১ নম্বর হতে দেখো যে cos theta plus sine theta সমান √2 মাইনাস সি স্কোয়ার। গ নম্বর, ২ নম্বর সমীকরণটি সমাধান করো যেখানে 0 is greater than theta is greater than 2 pi। এবার আসি ৩ নম্বর। ৩ নম্বর বলছে আমাদের যে সেক থিতা সমান y square plus 1 divided y square minus 1, যেখানে থিতা সূক্ষ্মকোণ, এটা আমাদের উদ্দীপক। প্রশ্ন ক নম্বর বলছে ওয়াই স্কোয়ারের সম্ভাব্য মান বের করো। খ নম্বর বলছে দেখো যে cosec theta plus cot theta সমান 1। গ নম্বর বলছে 2y divided 1 plus y square plus y square minus 1 divided y square plus 1 সমান √2 হলে থিতা এর মান বের করো। এবার আসি আমাদের ৪ নম্বর প্রশ্ন। ৪ নম্বর প্রশ্ন বলছে পি সমান tan theta plus sec theta এবং কিউ সমান cos square theta plus cosec square theta হলে ক নম্বর sec theta minus tan theta এর মান কত? খ নম্বর দেখাও যে কস থিতা সমান 2p divided p square plus 1। গ নম্বর বলছে যে থিতা সমান কিউ সমান 3 হলে সমীকরণটি সমাধান করো। এবার আসি আমরা ৫ নম্বর প্রশ্ন। ৫ নম্বর প্রশ্ন বলছে এ সমান 5 cos square alpha plus 2 sine alpha, এখানে condition pi by 2 is greater than alpha is greater than pi। B নম্বর বলছে বি সমান 3 sine square theta plus 5 cos square theta. ক নম্বর প্রশ্ন, কোন পরিমাপের একক কয়টি ও কী কী? খ নম্বর বলছে এ সমান 7 হলে কট আলফা এর মান বের করো। এরপরে আসি আমরা দেখি গ নম্বর কি বলছে। গ নম্বর বলছে বি সমান যদি আমাদের 4 হয় তাহলে থিতার মান কত? ৬ নম্বর প্রশ্ন আমাদের বলছে এম সমান ট্যান থিতা, এন সমান সেক থিতা, পি সমান সাইন থিতা। ক নম্বর বলছে পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার, পৃথিবীর উপরের যে দুটি স্থান কেন্দ্রে 7 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাদের মধ্যবর্তী দূরত্ব কত? খ নম্বর বলছে প্রমাণ করো যে 1 minus m minus n divided n minus m minus 1 সমান √1 plus p divided 1 minus p। গ নম্বর বলছে p square n minus 1 by n সমান এন 1 হলে থিতা এর মান বের করো, যেখানে কন্ডিশন দেওয়া আছে। 7 নম্বর প্রশ্ন আমাদের বলছে যে এক্স সমান এ কস থিতা, ওয়াই সমান বি সাইন থিতা। ক নম্বর এক্স ডিভাইডেড ওয়াই সমান 1 হলে a sine theta plus b cos theta divided a sine theta minus b cos theta এর মান কত? খ নম্বর এক্স মাইনাস ওয়াই সমান root over a square plus b square plus c square হলে প্রমাণ করো যে a sine theta plus b cos theta minus c সমান 0। গ নম্বর বলছে এ সমান 3 বি সমান √2 হলে থিতা এর মান বের করো, যেখানে 0 is greater than or equal to theta is greater than or equal to 2 pi. 8 নম্বর প্রশ্ন আমাদের বলছে পি সমান cosec x plus cot x এবং কিউ সমান 13 সাইন থিতা মাইনাস 5। যদি ক নম্বর বলছে সাইন থিতা সমান -√3/2 হলে pi by 2 is greater than theta is greater than 3 pi by 2 হলে থিতা এর মান কত? খ নম্বর বলছে দেখাও যে কোসেক এক্স সমান 1 plus p square divided 2p এবং গ নম্বর বলছে যদি কিউ সমান 0 হয়, সাইন থিতা ধনাত্মক কস থিতা ঋণাত্মক হয়, তবে tan theta minus sec minus theta cot theta minus cosec minus theta এর মান কত? এবার আসি আমরা 9 নম্বর অঙ্ক। 9 নম্বর বলছে এম সমান cosec x plus cot x, n সমান 2 cos square theta plus 3 sine theta, 30 degree 3 মিনিটকে রেডিয়ানে প্রকাশ করো, এন সমান 3 হলে থিতা এর মান বের করো যখন 0 is greater than theta is greater than pi, m সমান পি হলে প্রমাণ করো যে সেক থিতা সমান পি স্কোয়ার মাইনাস 1 ডিভাইডেড কি পি স্কোয়ার প্লাস 1। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই প্রতিটি অঙ্ক তোমরা প্র্যাকটিস করবে এবং বেশ উপকৃত হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।